হওয়ার কথা, কিন্তু আল্লাহর পক্ষ থেকে রহমতের বৃষ্টি বর্ষণ হয় না। আমাদের এই জমাতের মধ্যে কোনো একজন গুনাহগার বান্দা আছে, এক পাপী গোলাম আছে, তার গুনার কারণে আল্লাহ বৃষ্টি বর্ষণ করতেছে না। তাই আমি তোমাদেরকে এলান করতেছি, তোমাদের মধ্যে এমন কে আছো যে এত বড় গুনাহ করেছো? আমি তোমাদেরকে বলতেছি, যে এই রকম ব্যক্তি আছো, আমি আল্লাহর কাছ থেকে তোমার পরিচয় আমি নিতে পারবো, এই ক্ষমতা আমি মুসার আছে। আল্লাহু আকবার বলেন। কিন্তু আমি তোমাকে মানুষের সামনে শর্মিন্দা করতে চাই না, লজ্জিত বানাইতে চাই না, আমি তোমার ইজ্জতের উপরে হামলা করতে চাই না, আক্রমণ করতে চাই না। তোমাদের মধ্যে এমন যে আছো, সে নিজে নিজে গোপনে গোপনে মজলিস ছাইরা, জমাত ছাইরা এখান থেকে পালাও। তারপরে আশা করি আল্লাহর তরফ থেকে রহমতের বৃষ্টি হবে। আল্লাহু আকবার বলেন। এই মুহূর্তে পুরা জামাত চতুর্দিকে তাকায়, কে আছে যে বারইতাছে। কথা বুঝতে পারেন নাই? মানুষের তো এই ব্যাপারে অ্যালার্জি একটু বেশি থাকে, ঠিক না? চতুর্দিকে তাকায়, কে আছে বারইতাছে, কিন্তু কেউ বারয় না, কেউ বারইতাছে না। কিন্তু মুসা আলাইহিস সালাম পেরেশান যে লোকটা বারইতাছে না, আল্লাহর তরফ থেকে রহমতের বৃষ্টি বর্ষণ হবে না। অনেকক্ষণ অপেক্ষা করার পর মুসা আলাইহিস সালাম কখনো কতক্ষণ উম্মতের দিকে তাকায়, কখন আকাশের দিকে তাকায়, কখন নিচের দিকে তাকায়, কখন আকাশের দিকে তাকায়। আবার আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, ইয়া রাব্বাল আলামিন, আপনি কি করবেন, আপনার ফয়সালা। আবার যখন আকাশের দিকে তাকায়, তখন দেখে আস্তে আস্তে ঝরঝর করে রহমতের বৃষ্টি নাজিল হওয়া শুরু হলো। আল্লাহু আকবার। মুসলাধার রহমতের বৃষ্টি শুরু হয়ে গেল। আবার মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে কথা বলা শুরু করলেন, গোপনে গোপনে কথা বলা শুরু করলেন। বললেন, ইয়া রাব্বাল আলামিন, আপনি আবার বুঝি আমার উম্মতের সামনে শর্মিন্দা বানাইলেন, তোমার বান্দাগুলির সামনে আমাকে লজ্জিত বানাইলেন, আমাকে ওয়াদা খেলাফ করনেওয়ালা বানাইলেন। আল্লাহ বললেন, কিভাবে? মুসা আলাইহিস সালাম বললেন, ইয়া রাব্বাল আলামিন, আমি আমার এই উম্মতগুলাকে, তোমার বান্দাগুলাকে বললাম যে এখানে গুনাহগার বান্দা আছে, সে এখান থেকে সরে না গেলে আল্লাহর রহমতের বৃষ্টি আসবে না, কিন্তু এখান থেকে তো কেউ বের হয়ে যায়নি, তারপরও আপনি বৃষ্টি বর্ষণ করেছেন, তার সাথে তো তাদের সামনে তো আমি লজ্জিত হয়ে গেলাম, শর্মিন্দা হয়ে গেলাম। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলতেছে, হে মুসা, তোমার কথাও সঠিক, আমার কথাও সঠিক, তাহলে মাঝখানে হলোটা কি? আল্লাহ বললেন, হে মুসা, তুমি যখন এলান করলা যে এরকম পাপিষ্ঠ ক্রিমিনাল কে আছো, যে এমন পাপ করেছো, তোমার রব তোমার প্রতি নারাজ, অসন্তুষ্ট, একজনের কারণে সবার জন্য রহমতের বৃষ্টি আসতেছে না, তোমরা এই জমাত থেকে বের হয়ে যাও। তুমি যখন এলান করলা, আমার ওই গুনাহগার বান্দাটা, পাপী বান্দাটা মনে মনে ভাবতেছে, আমি যখন এখন এই জমাত থেকে বের হই, পুরা এলাকার মানুষ আমাকে চিহ্নিত করবে, পুরা দেশের মানুষ আমাকে চিহ্নিত করবে যে আমি সে এত বড় ক্রিমিনাল, আমি এত বড় গুনাহগার। মানুষের সামনে লজ্জিত হইতে চাই না, মানুষের সামনে শর্মিন্দা হইতে চাই না। তাই ওই বান্দা ওই মুহূর্তে ওইখানে দাঁড়ায়া দাঁড়ায়া দিলের মধ্যে তার বড় আফসোস হয়েছে, তার গুনার উপরে সে লজ্জিত হয়েছে, শর্মিন্দা হয়েছে, দিলের মধ্যে কান্না করে করে আমি আল্লাহর কাছে তওবা করেছে, আল্লাহ, আমি গুনাহ করেছি, ভুল করেছি, আমি তোমার সাথে ওয়াদা করিতেছি আমি আর জিন্দেগিতে গুনাহ করব না। তুমি দুনিয়ার মানুষের সামনে আমাকে শর্মিন্দা বানায়ো না, আমাকে লজ্জিত বানায়ো না। আল্লাহ, আমাকে ক্ষমা কইরা দাও, আমাকে মাফ কইরা দাও। হে মুসা, আমার ওই গুনাহগার বান্দা, তার যে দিলের কাইফিয়াত ছিল, তার যে দিলের অবস্থান ছিল, যে কাইফিয়াতের সাথে আমার কাছে তওবা করেছে, আমি আল্লাহ তাকে ক্ষমা করা ছাড়া আমার কাছে উপায় ছিল না, তাই ওই মুহূর্তে আমি তাকে ক্ষমা করে দিয়েছি। তাই এখন আমি তোমাদের জন্য রহমতের বারিশ নাজিল করেছি। আল্লাহু আকবার। এই কারণে আল্লাহ রাসূল ফরমান, আল্লাহ পাক আরশের মধ্যে কানুন, পৃথিবীকে সৃষ্টি করার আগে এই কানুন লিখে রেখে